হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, গতকাল রাতে না বাজার করে এনেছিলাম, মানে ওই যে মাসকাবারি যে মুদিখানার বাজারটা করা হয়, তো যে কারণে বাজারটা করে এনে আগেভাগে রেখে দিলাম, কারণ এই মাসটা আমার একটু চাপেরই আছে। চাপের বলতে অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলো কমপ্লিট করতে করতে আমি আর এসব বাজার টাজার করার সময় পাবো না। তারপরে বাড়িতেও বেশ অনেকের আসার কথা আছে, তার মধ্যে তো তোমরা জানোই মাসি আসবে। তো আরও বেশ কিছু কাজ আছে বাড়িতে, তো যে কারণে আগে ভাগে এই কাজটা করে রাখলাম, মানে যখন যেটা সময় পাই তখন সেটা করে রাখি। তো ডাক্তারবাবুকে রিপোর্ট দেখাতে গেছিলাম, রিপোর্ট মোটামুটি নর্মালি এসছে, একটু প্রবলেম আছে, তবে ওষুধ দিয়েছে, ঠিক হয়ে যাবে। আর আসার সময় না, মানে ফেরার পথে আমি এই যে বাজারটা করে এনেছিলাম, তো মাসের বাজার করে এনেছি, মোটামুটি এটা আমার এক মাস দেড় মাস চলে যাবে। মানে আমি এক মাস বাজার করলে আর এক মাস করি না, তারপরে আবার এক মাস গ্যাপ দিয়ে আবার পরের মাসে করি, মানে এরকম আমার চলে। তারপরে টুকটাক তেল নুন ঝাল যদি কিছু লাগে সেটা এনে নিই, বা টুকটাক আর কি যেগুলো লাগে। তো দেখো সমস্ত ঢেলে নিয়েছি, দুটো ব্যাগ ভর্তি বাজার করেছি। ডাল এনেছি দু তিন রকমের, চা পাতা, বিস্কুট, মুড়ি, তেল, সার্ফ, সাবান, মানে একটা সংসারে যাবতীয় যা লাগে সব তো আর বলে বোঝানো যায় না। তো সমস্তটা এনেছি, ছাতু এনেছি, সয়াবিন এনেছি, সবই রয়েছে। তো এইগুলোকে এবার আমি ঠিকঠাক করে জায়গা মতো গুছিয়ে রাখবো। জানোই তো সকালবেলা না মেয়েকে স্কুল দিতে যেতে হয়, আর ও পাস্তা ভীষণ ভালোবাসে। তো আমি চাইছিলাম একটা হেলদি কিছু ব্রেকফাস্ট ওকে করে দিতে। আর বেশিরভাগই যখন আমি পাস্তা কিনি সেগুলো ময়দার তৈরি হয়। তো আমি না রিসেন্ট এই দিশানোর পাস্তাটা নিয়েছি, এটা হচ্ছে Disano Pastalicious, আর এটা কিন্তু খুব হেলদি। এটা নেওয়ার একটা বিশেষ কারণ, মেয়েকে সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট করে দিতে পারবো, আর খেয়ে পেটটাও ভরবে ভরবে আর ওর ভালো লাগবে। সব থেকে বড় কথা, ওকে করার সাথে সাথে আমরাও কিন্তু খেয়ে নিতে পারবো বাড়ির সবাই। তো এটা কিন্তু পুরো একদম তোমার ময়দা দিয়ে তৈরি নয়, হেলদি জিনিস, যে কারণে আমি ওর জন্য নিয়েছি। তো দেখো সেটাই আজকে তৈরি করছিলাম। আর অবশ্যই আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে কিন্তু তোমরা বাই করতে পারো। আর এখানে তোমার পছন্দ মতো ভেজ যা যা পছন্দ করো সেগুলো দিতে পারো, যা যা সবজি পছন্দ করো সেগুলো দিতে পারো। তো আমি একটুখানি ডিমটাকে ভাজা করে নিয়ে তারপরে দিলাম এর মধ্যে রসুন কুচি করে, আর এবার বিভিন্ন রকম সবজি এবার অ্যাড করে দিলাম। আর পাস্তাটা দেখতেও ভীষণ সুন্দর, পুরো একদম ইউনিক, খুব সুন্দর দেখতে। বাচ্চারা বেশ একটু নতুন নতুন জিনিস করে দিলে আর সেটা যদি দেখতে এরকম সুন্দর হয়, ওরা খুব পছন্দ করে খেয়ে নেয়। তো এবার এর মধ্যে একটু পিৎজা পাস্তা সস দিলাম, ডিমটা ভেজে ভেজেছিলাম সেটা দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম। এটা খুব একটা ঝাল হয় না, তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল অ্যাড করতে পারো। আর একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস তোমাদের যা যা পছন্দের মধ্যে দিয়ে তৈরি করে নিতে পারো। তো দেখো খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়, আর খেতেও ভীষণ ভালো আর খুব হেলদি হয় এটা শরীরের জন্য।
সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট মোটামুটি এখন খাচ্ছি, তো সব সময় তো খাওয়া হয় না, ছাতুও ঘরে বাড়ন্ত হয়ে গেছিল, তো ভাবলাম যে সকালবেলায় চা মুড়ি এই সমস্ত খাওয়া হয়, তো একটা কিছু করি। আমি না ওই ওটস কিনে রাখি ঘরে, তো ওটস আমাদের না ওই ওটস তোমার দই টই দিয়ে বা অনেকে অনেক রকমভাবে খায়, সেগুলো কেউ খেতে চায় না, বা ওটসের খিচুড়ি। ওটসটা যদি এরকম রুটির মতো করে দাও বা পরোটা যেরকম করে আর কি, ওই কি বলে এটাকে, আহ পরোটা আর কি, তেল দিয়ে, হালকা তেল দিয়ে বা তেল ছাড়া, তো এইটা আবার সবাই খেতে ভালোবাসে, চিলা যাকে বলে। তো আমি না একদম তেল ছাড়া করেছি, মানে তেল ছাড়াই করি। তো আমার জন্য একটু চাও করে নিলাম, আমার জন্য একটা, উজ্জ্বলের জন্য একটা, তোমার ওই রুটি করেছি। তো এটা এবার খেয়ে নিচ্ছি। তো বললো যে আমাকে একটুখানি চা দিয়ে দাও আর একটু সস মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে এমনিই খেয়ে নিই, কারণ এর মধ্যে তোমার একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, যা যা সবজি থাকে ঘরে সবই অ্যাড করি। সমস্ত রকম সবজি দিয়ে খেলে বেশ ভালো লাগে খেতে, আর এটা কিন্তু একদম চটজলদি হয়ে যায়, ভীষণ হেলদি জিনিস। তো সেটা নিয়ে এখন খেতে বসে পড়েছি। আর মেয়েদিকে স্কুল থেকেও এসে গেছে পড়াশোনা করে, তো সেই মানে ভদ্রমহিলা এখন খাওয়া দাওয়া করছে। ঘি দিয়ে, অল্প একটু ঘি দিয়ে তোমার এদিকে ভাত মাখিয়ে দিলাম নুন দিয়ে, সেটাই এবার চামচ দিয়ে নিজে ধরে ধরে খেয়ে নিচ্ছে। তো আমি বললাম খেয়ে নাও, ও একা একা খেয়ে নেয়, মানে ভালো মেয়ে। যদি সকালে স্কুল থেকে এসে বলি যে একা একা ভাতটা খেয়ে নাও, তো ও আবার খেয়ে নেয়। তো এদিকে আমরা দুজনে মিলে গল্প করছি, মানে দৈনন্দিন জীবনে যা যা কথাবার্তা থাকে। আসলে একটা সময়ের পর যখন সংসারের চাপ পড়ে যায় তখন সংসারের কথা ছাড়া অন্য কথা সেভাবে আর আসে না, মানে নিজেদের যে একটা কিছু কথা বলবো, নিজেদের সময় কাটাবো, সেটা আর হয়ে ওঠে না। তখন সংসারে কি বাজার করব, কি মাছ আনবো, কি খাবো, কি হবে, এই সমস্ত কথা। তো আজকে বাজার থেকেও প্রচুর মাছ আনা হয়েছে। তো দেখো এদিকে রয়েছে ভোলা মাছ, এদিকে রয়েছে তোমার সিলভার কাপ, এখানে রয়েছে পুঁটি মাছ, সরপুঁটি বা জাপানি পুঁটি কি একটা বলে এটাকে। তারপরে আরো বেশ অনেক রকমের মাছ রয়েছে। তো আমি এদিকে চটপট করে কাটছি, মানে ওই আঁশগুলো ছাড়িয়ে যতটা পারি ধুয়ে রেখে দিই। তার সাথে পুঁটি মাছ এনেছে, এক কিলো পুঁটি মাছ। পুঁটি মাছের সাইজ তো জানো কিরকম হয়, এক কর সাইজ।
তো সেই এক কিলো মানে কত মাছ ভাবো। তো মা আর দিদিভাই মিলে ছাদে গেছে ওই মাছটাকে কাটতে, আর আমি এদিকে আরও যে মাছ রয়েছে সেগুলোকে না কেটে বেছে তোমার ফ্রিজে রেখে দেবো। মানে কাটটা রয়েছে, তবে ওই আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো যতটা সম্ভব। তো এগুলোকে এবার ওই কৌটোয় করে ধুয়ে ধুয়ে আলাদা আলাদা করে ফ্রিজে রাখতে হবে। অনেকটা মাছ ঠিক মতো রেখে দিলে সাবধানে আমার অনেক দিন চলে যাবে, কারণ আমাদের তো জানো প্রতিদিন বাজারে যাওয়া সম্ভব নয়, কে যাবে কখন যাব, এটাই হচ্ছে একটা ব্যাপার। তো আজকে সময় ছিল, আজকে বাজারে যাওয়া হয়েছে, ওই জন্য এগুলো গুছিয়ে গেছি এবার রেখে দিচ্ছি। আর এই যে মাছগুলো এখন ছাড়াচ্ছি, এই মাছগুলো তো অনেক আঁশও ছিল, কারণ ওরা কেটে ঠিকই দেয়, তবে আঁশটা অনেক থেকে যায় স্বাভাবিক। আগে তো মাছ কেটেই দিত না, এখন মাছ কেটে দেয়। এটা আমাদের বলতে পারো যে যারা আমরা কিনি তাদের এটা ভাগ্য ভালো <laughs> যে এত মাছ কেটে সে মানে যতক্ষণ বিক্রি করে ততক্ষণ ওরা মাছ কাটে। এখন তো মাছ না কেটে দিলে কেউ নেই না, এরকম একটা ব্যাপার। মানে আমরাই বলি যে মাছ না কেটে দিলে নেবো না। তো এদিকে দেখো মাছের ঝোল করে নিয়েছি, আর পরে তোমাদের দেখাচ্ছি কি মাছের ঝোল করেছি। তার সাথে ভাবছি একটু ডাল করব। তো ছাদের থেকে আবার ওই গাছের থেকে কটা কাঁচা টমেটো নিয়ে আসলাম, পাঁচ ছটা মতো কাঁচা টমেটো ছিঁড়ে নিয়ে এসেছি। তোমার এই কাঁচা টমেটো দিয়ে পাঁচ ছটা না বেশ অনেকগুলো ছিঁড়েছি, প্রায় প্রায় বেশিরভাগটাই ছিঁড়ে ফেলেছি। সেগুলো দিয়ে তোমার কাঁচা টমেটো দিয়ে ঝাল করব, ওই ঝাল নয় সরি ডাল করব। আর এদিকে ডালটা প্রেশার কুকার থেকে নামিয়ে এবার খুলে নিয়েছি। একটু জল অ্যাড করতে হবে, কারণ যখন সেদ্ধ করি তখন তো কম বেশি জল দিলে হয় না, অল্প করে জল দিতে হয়। আর এবার ওদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, আর এদিকে এবার সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো, মানে যেভাবে আর কি করে। আর কাঁচা টমেটোগুলো একেবারে তোমার সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মানে ওই প্রেশার কুকারের মধ্যে। তো বেশ ভালো, দেখো গাছের সবজি, লাউ শাক তো প্রায় দিনই খাওয়া হয়, টমেটো, বেগুন অনেক কিছুই খাচ্ছি, বরবটি খেয়েছি, ছাদ ছাদের লাউ খাচ্ছি, মানে সারা বছর কিছু না কিছু আমাদের বাড়িতে হতেই থাকে, অল্প হোক বেশি হোক, তবে বেশ ভালো লাগে। নিজেদের গাছের চাষের জিনিস তো বেশ ভালো লাগে। তবে একসাথে আজকে অনেক বাজারঘাট করে রাখতে পারলাম, এটা একটা শান্তি, যে পরে আর অত তাড়াহুড়ো করতে হবে না। জানোই তো যে মাসি আসবে কদিনের মধ্যেই, তো যে কারণে আমাকে আর ওই তেল নুন ঝাল কিনতে যাওয়া এগুলো করো এগুলো বারবার করে করতে হবে না। আমি ভেবেছিলাম এর মধ্যে তাড়াতাড়ি করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো যাতে আমার আর পরে অসুবিধা না হয়। তো এদিকে দেখো ঝাল করেছি, ভোলা মাছের ঝাল দুবেলার জন্য একেবারে করে নিলাম, টমেটো দিয়ে একদম লাল লাল করে ঝালটা করেছি। তবে এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো ছিল না, তবে টমেটো দিলেও কেন জানি না এতটা লাল হয়ে যায় আমার। আর এদিকে হচ্ছে তোমার কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি একদম পাতলা করে, এটা খেতে না দারুণ হয়েছিল। আর আমার ভীষণ ভালো লাগে কাঁচা টমেটো দিয়ে যে কোনো জিনিস খেতে, বিশেষ করে টক জিনিসটা আমি ভীষণ ভালোবাসি। তো এই হচ্ছে দুপুরে রান্নাবান্না। চলো এবার স্নান করে খাওয়া দাওয়াটা শুরু করব, আর ওরাও খাবার দাবার বলবো ওদেরও নিয়ে যেতে।
তো এই ছিল আজকের ভ্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে রান্না করতে করতে আমি রান্নাঘরের এই কোনাগুলো একটু গুছিয়ে নিলাম, দুটো ডাব্বায় পরিষ্কার করে তেল ভরলাম, এগুলো একটু নোংরা হয়েছিল, নোংরা বলতে ওই গায়ে তেল লেগে থাকে না। আর এই পুরো জায়গাটা ক্লিন করলাম, মুছলাম, তোমার এই গ্যাস মুছেছি, আর এই কর্নারে অনেকগুলো কৌটো এক্সট্রা ছিল সেগুলো সব সরিয়ে রেখেছি। চলো টাটা।